বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, বৃষ্টির প্রভাব বাংলার ওপরে বাড়ল। বৃষ্টির পরিমাণ বাড়ার ফলে এবারে বাংলায় কিন্তু শীতের যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে করে কমতে চলেছে। বৃষ্টি যতদিন অবধি বৃষ্টি চলবে সেটাও বাড়লো, কতদিন মানে দিন বাড়লো, একত্রিশ তিরিশ একত্রিশ এক দুই তিন চার টানা কিন্তু বৃষ্টি এবারে বাংলার ওপরে আছে। তো কোথায় কোথায় কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে সবার প্রথম আঠাশ তারিখে আমরা রোববারে যাব। রোববারে গেলে রোববারে যদি আমরা যাই, এখানে দেখুন সোমবার উনত্রিশ তারিখের মধ্যে, আগামীকাল সোমবার, সোমবারের মধ্যে কিন্তু কোনো বৃষ্টি বা কোনো কিছু প্রভাব নেই। একবার আমরা এই মুহূর্তের আবহাওয়া দেখে নেব। এই মুহূর্তে উপগ্রহ চিত্র গেলে কোথায় কি পরিস্থিতি আছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে দেখুন মেঘ, কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ। বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খাতড়া, কোতুলপুর এই সমস্ত জায়গাগুলোতে কখনো একটু সূর্য দেখা যাচ্ছে, কখনো একটু মেঘ উঠছে, অর্থাৎ আশেপাশে এমনই আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, কলাপাড়া এই জায়গাগুলোতেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, মানে কখনো আংশিক মেঘলা আকাশ এমন পরিস্থিতি রয়েছে, কখনো একটু সূর্য দেখা যাচ্ছে এমনই রয়েছে। তো একবার আমরা চলে যাব এখানে বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা যদি তিরিশ তারিখ অর্থাৎ মঙ্গলবারে যাই, মঙ্গলবার দিয়ে কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে, মঙ্গল যেটা আপনাদেরকে বলেছি। কিন্তু কখনো দেখা যাচ্ছে মঙ্গলবার একটু বৃষ্টির পরিমাণ বাড়ছে, কখনো অনেকটাই কমে যাচ্ছে এমন রয়েছে। কিন্তু আজ এই মুহূর্তের আপডেট অনুযায়ী বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেমন বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর এই জায়গাগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এছাড়াও আমরা হিঙ্গলগঞ্জের দক্ষিণ সাইডটাতে এখানেও আমরা কিছুটা বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি। বাদবাকি চাকুলিয়া, পুরুলিয়ার আশেপাশে, এদিকে বর্ডার লাগোয়া অংশ বনগাঁ এবং আশেপাশে বগুলা, চাপড়া, কৃষ্ণনগর, দর্শনা, দামোদা এই জায়গাগুলোতে একটু আধটু বৃষ্টি হবে। একই সঙ্গে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, পাবনা, নাগরপুর এই জায়গাগুলোতে একটু বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। তারপর এখান থেকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে এগারোটা পিএম এগারোটা পিএম থেকে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বেলেত্তর, বড়জোড়া এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে বুধবার যদি আমরা একত্রিশ তারিখে যাই, একত্রিশ তারিখে গিয়ে ভোর চারটে এম, সেই সময় গিয়ে আরামবাগ, কোতুলপুর, দাসঘরা, মেমারি, পান্ডুয়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। তবে একটা জিনিস দেখতে হবে, দাসঘরার সামনে কিন্তু বৃষ্টির যে পরিমাণটা থাকবে সেটা কিন্তু বেশি থাকবে, বাইশ পয়েন্ট আট মিলিমিটার, অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টির পরিমাণটা আগের থেকে অনেকটাই বেড়ে গেছে গিয়ে, অনেকটাই। এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নাগরখড়া, নিমতলা বাজার, মাগড়া, চাকদা এই জায়গাগুলোতেও বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। এদিকে আবার রানাঘাট, শান্তিপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরনগর, বাদকুল্লা, বগুলা এই জায়গাগুলোতেও দশ মিলিমিটার ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কৃষ্ণনগর হালকা হালকা হবে। এদিকে আবার কোচাঁদপুর, মাগুরা, যশোর এই জায়গাগুলোতেও বৃষ্টির পরিমাণ বেড়েছে। একই সঙ্গে বাঘেরপাড়া, চুয়াগাছা জায়গাতেও বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি। তো সেখান থেকে একবার যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু আগে গেলে সকাল নটা এম এর মধ্যে দেখুন হাবড়া, বাদুড়িয়া, নাগরখাড়া এই জায়গাগুলোতে বৃষ্টি হবে তিরিশ একত্রিশ তারিখেও। হরিণঘাটা, নিমতলা বাজার, বনগাঁ সঙ্গে বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে কোথাও কোথাও। দেখুন এখানে আমরা এখানে দেখতেছি গোপালগঞ্জ, তারপর হচ্ছে গীতাতলা, গৌরনাদি, সঙ্গের কুতালিপাড়া, কুতালিপাড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি বাড়বে। তারপরে এখানে আমরা লোহাগাড়া, মুকসুদপুর এই জায়গাতেও বৃষ্টি বাড়বে। ময়মনসিংহের কিছু কিছু আশেপাশে বৃষ্টি আমরা একটু বাড়তে দেখতে পাচ্ছি। এছাড়া উত্তরবঙ্গ ঝিরিঝিরি বৃষ্টির চান্স কিন্তু একত্রিশ তারিখে রয়েছে। এরপর এটাকে যদি আমরা একত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে করে যাই, দেখুন বিকেল চারটে একত্রিশ তারিখে এক ধাপের বৃষ্টি সকালবেলা হয়ে দুপুরবেলা একটু থেমে বিকেল চারটে পিএম থেকে আবারও কিন্তু বৃষ্টি হবে, যার প্রভাব কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, হাওড়া, বালি, ডানকুনি, বারাসাত, গঙ্গাধরপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া এই জায়গাগুলোতে হবে। সঙ্গে আমতা, বনগাঁ, খড়গপুর, বেলদা, কৈশোরী, পিংলা এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়া, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, সিউড়ি এখানেও বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরিজবাড়ি, মহাদেবপুর, চারাজিপুর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রি আটটা পিএম, আটটা পিএমে গিয়ে আমরা বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুরে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে বর্ধমান এবং মেমরিতে ভারী বৃষ্টি হবে। এদিকে আবার খণ্ডঘোষ, পত্রেশ্বর, কোতুলপুর, বিষ্ণুপুর, দাসঘরাতেও আমরা ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাঁকুড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়গপুর, বালিচক, তমলুক এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, ইতনা, সিলেট, চারখাই, বিশ্বম্ভরপুর, চাতাকবাজার হয়ে বৃষ্টি বাড়বে। এদিকে আবার গোয়ালপাড়া দিকটাতেও এবং গুয়াহাটির দিকেও অর্থাৎ কিছুটা বৃষ্টি বাড়বে।
অর্থাৎ বরপেটা সাইডটাতেও, অর্থাৎ বৃষ্টি কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হবে। এদিকে দার্জিলিং সাইডে গাইজিং, গ্যাংটক, মানগান এবং সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলো যেগুলো নাম বললাম সেগুলোতে বৃষ্টি হবে। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টি আবারও এক, এক তারিখে গিয়েও কিন্তু এই বৃষ্টি চলবে। এক তারিখে আবারও ভারী বৃষ্টি হবে, অর্থাৎ তিরিশ, একত্রিশ, এক, এক তারিখে গিয়ে সকাল আটটা থেকে ভারী বৃষ্টি চাকদা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, শান্তিপুর এই জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এদিকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, খাতড়া, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। এদিকে আবার কৃষ্ণনগর, চাপড়া, দর্শনা, দামোদা, মেহেরপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। লোহাগাড়া, নয়াগ্রাম এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। বোলামারি সাইডেও আমরা বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বাগেরহাট, জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর, খুলনা এই জায়গাগুলোতে বৃষ্টি আমরা প্রভাব বাড়তে দেখতে পাচ্ছি। তারপর আমরা দুপুর একটা পিএম একটা পিএমে গেল আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, তারপর তার আশেপাশে যে সমস্ত জায়গাগুলি আছে এখানেও বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পারছি। সঙ্গে চাকদা, পান্ডুয়া, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি একটু বাড়বে। এদিকে আবার আরামবাগ, বর্ধমানেও যেখানে বৃষ্টি ছিল না বর্ধমান সাইডটা সেখানেও বৃষ্টি হবে, বিষ্ণুপুরে হবে, বাঁকুড়াতে হবে এবং পুরুলিয়াতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। বলরামপুর হয়ে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা, মেহেরপুর হয়ে এদিকে বাংলাদেশের নাগেরপুর, ফরিদপুর, রাজশাহী, মেহেরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, তারপর ঠাকুরগাঁও এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি কখনো কোথাও বাড়ছে, কখনো কোথাও কমছে, এমনই কিন্তু আমরা চারিদিকের পরিস্থিতি দেখে লক্ষ্য লক্ষ্য করতে পারছি। এক তারিখে মোটামুটি ভালোই বৃষ্টি হবে। দেখুন সারাদিন ধরে কিন্তু, আবার কোথাও কোথাও তো আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেমন কোতুলপুর সাইডটাতে বাইশ মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি বেড়েছে, আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। নতুন মাসের শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং এদিকে মুর্শিদাবাদ হয়েও কিছুটা মেহেরপুর আশেপাশে, বেলডাঙ্গা, করিমপুর সাইডে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কাটোয়া, বহরমপুর, শান্তিপুর, নদিয়া হয়ে বৃষ্টি আগের থেকে অনেকটা বেড়েছে। সিলেটেও বৃষ্টি বেড়েছে, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, শিলচরেও আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। অর্থাৎ আগের থেকে অনেকটা বৃষ্টি বেড়েছে। ঢাকাতেও বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি। এরপর আরেকটু এগিয়ে গেলে এই দেখুন এক তারিখ রাত্রি দশটা দশটায় কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির পরিমাণ চলে এসছে। কৃষ্ণনগর, মন্তেশ্বরে উনচল্লিশ মিলিমিটার, মানে চল্লিশ মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। চাপড়া, দর্শনা হয়ে দামোদর, আলমডাঙ্গা হয়ে এদিকে পশ্চিমবঙ্গের বর্ধমান দিকে মেমারি, দাসঘরা, আরামবাগ, অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা বেড়ে গেছে, অনেকটা, একটু একটু নয় অনেকটাই বেড়ে গেছে। কলকাতা সাইডেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে দু তারিখ অবধি।
এরপরে তিন তারিখ গেলে তিন তারিখে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির যে পরিমাণ সেটা বাড়বে। তিন তারিখের পর থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, শক্তিশালী ঝঞ্ঝা, যার ফলে চার তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টি আসতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটাকে বেশি বড় করবো না, এখনকার জন্য এতটা রাখলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।